আপনি এর আগে আমার ইন্টারভিউ নিয়েছেন? প্রচারের সময় আসেননি কেন?
Hello my dear, welcome viewers back to my YouTube channel. আজকে আবার চলে এসেছো আমার ভিডিও দেখতে। তা বেশ, চলেই যখন এসেছো তাহলে পুরো ভিডিওটা দেখেই যাও। ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো যে আজকের এই ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুগণ, আজকের এই ভিডিওটা সায়ন্তিকা দি এবং হরলিক্স বয় সোহম চক্রবর্তী রিসেন্টলি কিছু দাদাগিরিকে নিয়ে আজকের এই ভিডিওটা। চ্যানেলে যদি নতুন হও তাহলে অতি অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। আর বেশি সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক নাকি? আর সায়নীকে বলে ইন্ট্রোটা একটু লাগিয়ে দিই। সায়নী দি লাগাও ইন্ট্রো।
ঠিক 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 বলেছেন।
কি বলবো বন্ধুগণ, যতই দিন এগোচ্ছে ততই জানি দেখতে পাচ্ছে তৃণমূলের নেতা এবং নেত্রীদের অহংকারের সংখ্যা যেন বেড়েই চলেছে। যেমন দেখুন না, ভোটে জেতার পর মাত্র দুটো বছরের জন্য এমএলএ হয়ে মিডিয়াকে কেমন অহংকার দেখাচ্ছে,
আর গুড় দিয়ে রুটি চিনি দিয়ে যা ফু দিয়ে খা।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर।
এবং তৃণমূলের এক এমএলএ কলকাতায় এক রেস্টুরেন্টের মালিককে মেরে চলে আসছে।
এইখানে একটা ঘুষি মারলো, ওনার 7-8 জন বডিগার্ড ছিল, একজন অভিনেতা এবং এমএলএ।
এই ভদ্রলোকের চেহারা দেখে আপনারা নিশ্চয় অনুমান করতেই পারছেন যে এই ভদ্রলোককে কিভাবে মারা হয়েছে এবং কে মেরেছে সেটাও হয়তো আপনারা এতদিন সোশ্যাল মিডিয়ায় জেনে গেছেন।
আমি মাথাটা গরম হয়ে গেছিল, আমি রিয়াক্ট করে ফেলি। আমি মাথাটা গরম হয়ে গেছিল, আমি রিয়াক্ট করে ফেলি।
যে লোকটাকে বাংলার সবাই হিরো বলে মানে, সেই লোকটা হিরোগিরি এখানটায় শেষ নয়, হিরোগিরি আরও আছে।
ওদের জন্য মুখ ওদের ফ্যামিলির লোক না চিনতে পারে। হ্যাঁ
দাদা, ওগুলো একটু ফোনে না বলে একটু সামনাসামনি বলছি।
হ্যাঁ, সে ফোন হলে আমার বাল ছিড়বে।
সোহমের এই হিরোগিরি আজ আপনারা পুরো ডিটেলসটা দেখতে পাবেন। আর যেহেতু সব কিছুতেই লেডিস ফার্স্ট, সুতরাং আজকের ভিডিওটা সায়ন্তিকা দিদিকে দিয়ে শুরু করা যাক নাকি?
একটাতে সৌগত রায়ের নামে থাকবে 3 নম্বরে, এটা লোকসভার জন্য ভোট দিলেন। পাশে আরেকটা ইভিএম মেশিন থাকবে, ওখানে 3 নম্বর, এটা বিধানসভার জন্য। ঠিক আছে, দুটো ভোট দেবে 3 নম্বর।
দেখুন, আমি নিজে চোখে দেখেছি ইভিএম এ ক্লোন বানিয়ে পাড়ায় পাড়ায় অলি গলিতে ঘুরে ঘুরে যেভাবে পরিশ্রম করেছে, তবে আজকে জয়লাভ করেছেন। কিন্তু ভোটে জেতার পর কিছু মিডিয়ার লোক যখন ওনাকে প্রশ্ন করতে গেছেন, এরকম তেরা তেরা জবাব দিচ্ছেন।
বেশিরভাগ যারা অভিনেত্রী হয় বা যারা অন্য জগতের হয় তাদেরকে তারা এলাকায় সময় দেয় না, এটা তারা মূল কাউন্টার করেছিল। কিন্তু মানুষ আপনার পক্ষেই রায় দিয়েছে, মানে মানুষ বরানগরের বাসিন্দা আপনাকে শেষ পর্যন্ত নির্বাচন করেছেন, কি বলবেন?
আপনি এর আগে আমার ইন্টারভিউ নিয়েছেন? প্রচারের সময় আসেননি কেন?
সায়ন্তিকা দিদি যখন ঘুরিয়ে মিডিয়াকে প্রশ্ন করছে যে আপনি আমার ভোটে প্রচারের সময় আসেননি কেন, তখন মিডিয়া দাদা বলছেন যে ম্যাডাম আমি আসিনি, আমাদের মিডিয়ারই অন্য কোনো লোক এসেছেন, মিডিয়ারই লোক এসে আপনাকে কাভার করেছেন, সেটা উনি অন রেকর্ড বলেওছেন।
আরে আমাদের অন্য না
তখন বিজেপিকে কভার করছিলেন নাকি? বুঝতে পেরেছি। আমার এখানে আমি মনে পড়ছে না আজ তককে আমি এসছিল অন্য অন্য ইয়ে করেসপন্ডেন্ট।
না আমাদের এসেছিল অরুণাভ বলে একজন অন্য।
এটা শোনার পর সায়ন্তিকা দিদি মনে একদমই শান্তি পাননি। এবার মিডিয়া দাদা যেহেতু পরবর্তী প্রশ্ন যখনই করাতেই উনি কিরকম উত্তর দিচ্ছে সেটা একবার শুনুন।
হ্যাঁ, একেবারেই তাই। আপনি যে ইস্তফা পেপারটা দিয়েছিলেন, মানে তার মধ্যে মানে আপনার নাম ছিল কিন্তু আপনার সাইন ছিল না, সেটা সোশ্যাল মিডিয়ায় এসেছিল।
সেটা কে দিয়েছে?
না, সেটা আমরা মিডিয়ার মাধ্যমেই পেয়েছিলাম।
আপনার প্রশ্নের উত্তর আপনি দিয়ে দিয়েছেন। এখানে ঘটনাটা হচ্ছে যে আপনি যদি এত লম্বা আমার একটা ইন্টারভিউ আমার প্রচারের সময় নিতেন তাহলে হয়তো আরও পাঁচজন বরানগরবাসীর অবধি আমি পৌঁছাতে পারতাম। কিন্তু দুঃখের বিষয় আমি জিতে যাওয়ার পর এসছেন, এত সুন্দর সুন্দর প্রশ্ন করছেন যেগুলোতে আমাকে আপনাকে একটা মানে নেগেটিভ উত্তর দিতে হচ্ছে আর কি।
বাহ সায়ন্তিকা দি বাহ, তুমি জিতে গেছো বলে, তারপরে তোমার ইন্টারভিউটা নিতে গেছে বলে তোমাকে নেগেটিভ উত্তর দিতে হচ্ছে।
আপনি জিতে যাওয়ার পর এসছেন, এত সুন্দর সুন্দর প্রশ্ন করছেন যেগুলোতে আমাকে আপনাকে একটা মানে নেগেটিভ উত্তর দিতে হচ্ছে। আর
এর মানে কোনো মিডিয়ার কোনো কর্মী কোনো প্রার্থী ভোট প্রচারের সময় যে কভার না করে, সেই লোকটাই যদি সেই প্রার্থী জিতে যাওয়ার পরে যদি কভার করতে যায় তাহলে তার প্রশ্নের উত্তর এরকম নেগেটিভ করে দিতে হবে। সায়ন্তিকা দিদি, বলছিলাম কি এত অহংকার কোথায় রাখো সায়ন্তিকা দিদি? সায়ন্তিকা দিদি ভোটে জিতে মাত্র দুটো বছরের জন্য এমএলএ হয়েছে, মাত্র দুটো বছরের জন্য, তাতেই যদি এরকম অহংকার হয়, আর যারা নাকি 5 বছরের জন্য এমএলএ হয়েছে তাহলে তাদের অহংকারটা কি লেভেলে হতে পারে বন্ধুগণ, তা কি একবার ভাবতে পারছেন? যদি ভাবতে না পারেন তাহলে ভিডিওটা একটু দেখে নিন।
এক্সেলেন্ট।
এই মুহূর্তে যে সিসিটিভি ফুটেজ দেখা যাচ্ছে তাতে আপনারা দেখতে পাচ্ছেন সোহম চক্রবর্তী কথা বলছেন রেস্তোরাঁর মালিকের সঙ্গে। সেই কথোপকথন চলার সময় হঠাৎ করে সজোরে ধাক্কা রেস্তোরাঁর মালিককে এবং তারপর মাটিতে ফেলে সজোরে লাথি। এবং ঠিক সেই সময় সোহম চক্রবর্তী নিরাপত্তা রক্ষীরা তারা মারধর শুরু করলেন রেস্তোরাঁর অন্য কর্মচারীদের। এরপর শাসক বিধায়ক তিনি রেস্তোরাঁর মালিকের কলার চেপে ধরলেন, টানতে টানতে তাকে রেস্তোরাঁর বাইরে নিয়ে যাওয়া হচ্ছে।
এই ভদ্রলোক হচ্ছেন সিনেমা জগতের একজন হিরো, তার সাথে আবার তৃণমূলের এমপিও একজন বটে। তাহলে ভাবতে পারছেন কি লেভেলে পাওয়ার হতে পারে। পাওয়ার বাবু কোনো একটা রেস্টুরেন্টে ওনার কোনো একটা বিষয় শুটিং করতে গিয়ে সেই হোটেলের মালিককে কেলি দিয়ে চলে এসেছেন। সামান্য সামান্য একটা গাড়ি পার্কিং নিয়ে সেই হোটেলের মালিককে মেরে মুখ ফুক ফাটিয়ে দিয়েছেন, তা একবার ভাবতে পারছেন? এবং কাকে মেরেছে সেটা কি আপনারা জানেন? যেই রেস্টুরেন্টে শুটিং করতে গেছে, যেই রেস্টুরেন্টের প্রপার্টির মালিক, সেই মালিককে উনি মেরে মুখ চুখ ফাটিয়ে দিয়েছেন।
সঙ্গে সঙ্গে আমার বুকের কলার ধরে এইখানে একটা ঘুষি মারলো। ওনার 7-8 জন বডিগার্ড ছিল। তারপরে এক লাত মারলো, আমি ওখানে ফ্লোরে পড়ে গেলাম। আমার ভিডিও ফুটেজ কভারেজ আছে।
এখন নাকি এই ঘটনা নিয়ে প্রচুর বাড়াবাড়ি হয়ে গেছে, বাওয়াল হয়ে গেছে। তখন হরলিক্স বয় শোভন চক্রবর্তী বলছেন আমাদের অভিষেক ব্যানার্জি কী সব বলেছে, যার জন্য আমার মাথা গরম হয়ে গেছে, আমি ধরে কেলিয়ে দিয়েছি।
হিসাবে আমাকে নাই পছন্দ হতে পারে, জনপ্রতিনিধি হিসাবে আমাকে নাই পছন্দ হতে পারে, কিন্তু আমার বক্তব্য হচ্ছে কত বড় এমএলএ এসব অনেক দেখেছি অমুক তমুক, তারপর আমাদের যিনি লিডার তার নাম নেন, স্বয়ং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা নেন। সেখানে আমি বললাম যে এখানে ওনার নামটা আসছে কোনায়, এখানে তো কোনো পলিটিক্যালের কিছু বিষয় না, এখানে অভিনেতা হিসেবে এসেছি, শুটিং করছি দাদা, এইটাই তো বিষয়। না আপনি জানেন না এইসব। তারপর তো আরো শুনলাম যে আমার এখানে কুমার শানু এসছে, তো ওনার ওখানে সবাই আসতে পারেন, স্বয়ং রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীও আসতে পারেন। তাতে তো এটার সঙ্গে তার জন্য সেই উদ্ধত দেখানোর কোনো কারণ আমি খুঁজে পাই না। তো এতই উদ্ধত হয়ে যায়, তো তখন আমি বুঝতে পারি যে না, এবার সত্যি আমি মাথাটা গরম হয়ে গেছিল, আমি রিয়াক্ট করে ফেলি।
দেখুন, এই এমএলএ সাহেব যে সমস্ত কথাবার্তাগুলো বলছেন এবং তার সাথে অভিষেক ব্যানার্জিকে হাতিয়ার বানাচ্ছেন, আসলে এই অভিষেক ব্যানার্জিকে নিয়ে কি বলেছে কি বলেননি সেটা আমাদের থেকে এনারা দুজনেই ভালো জানে। কিন্তু মিডিয়াকে রেস্টুরেন্টের যিনি মালিক উনি যেটা বলেছেন, উনি বলছেন যে আমি অভিষেক ব্যানার্জিকে নিয়ে কোনো কথাই বলিনি।
বুকের কলার ধরে ধরে বলছে, জানিস সোহম হচ্ছে অভিষেক ব্যানার্জির বন্ধু। আমি বললাম, দেখুন হাত জোর করে বলছি, অভিষেকের বন্ধু হোক বা মোদির কেউ হোক, আমি ওইসবে ইনভলভমেন্টে যাচ্ছি না। আমার গেস্ট আসতে অসুবিধা হচ্ছে, একটা পার্কিং সরানোর জন্য আমি বলছি। তো ওদের স্টাফরা বলছে আমরা পুলিশ, একটা কিছু করবো।
দেখুন, এই দুজনের মধ্যে কে সত্যি কথা বলছে কে মিথ্যা কথা বলছে সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। কিন্তু আমার এখানে একটাই প্রশ্ন আছে, কেউ কাউকে নিয়ে কোনো কথা বলায় বা কেউ কারো বিরুদ্ধে যদি বাজে কথা বলায় মারামারি শুরু হয়ে যায়, তাহলে তো তৃণমূলের নেতা নেত্রীরা বর্তমানে বা তার আগেও যে পরিমাণে বিরোধী লোককে যে সমস্ত কথাবার্তা বলে এসছে, যদি এই হিসাবে তারাও এরকমভাবে শুরু করে দেয় তাহলে তৃণমূলের নেতা নেত্রীদের কি হবে সেটা একবার বুঝতে পারছেন?
এবং এই সোহমের অহংকারী গুন্ডাগিরি এখানে শেষ নয়। বিজেপির এক নেতা এই শুভমের বিরুদ্ধে একটা বিস্ফোরক কল রেকর্ডিংও নিয়ে এসেছেন, তা একবার দেখুন।
হ্যাঁ, কোথায় বলে?
আমি দাদা এই যে কাছাকাছি চলে এসেছি।
আচ্ছা, তুমি এখন আছো তো?
হ্যাঁ হ্যাঁ দাদা,
তুমি তোমার ফুল টিমকে নিয়ে ডাকো, ঠিক আছে? ওই ছেলেগুলো রয়েছে সব ফুল টিম ডাকো।
ঠিক আছে,
আজকে ওখান থেকে আমরা যাবো, ভগবানপুর থানায় যাবো, ঘেরাও করবো যতক্ষণ না ছেলেগুলোকে অ্যারেস্ট হবে,
ওকে ওকে।
ঠিক আছে? আর যখন অ্যারেস্ট হয়ে বেল পেয়ে বেরোবে, বেল তো পাবে, বেল পেয়ে বেরোবে, ওদের যেন মুখ ওদের ফ্যামিলির লোক না চিনতে পারে।
হুম। হ্যাঁ
হ্যাঁ
দাদা, ওগুলো একটু ফোনে না বলে একটু সামনাসামনি বলছি।
হ্যাঁ, সে ফোন হলে আমার বাল ছিড়বে মনে ফোনে, তুমি ঠিক আছে? এবার
আমি এক্ষুনি আসছি দাদা, আপনি ওয়েট করুন, আমি আসছি।
হ্যাঁ ঢোকো।
তো কল রেকর্ডিংটা আর এই কল রেকর্ডিংয়ের মধ্যে কি কি কথা হলো সেটাও নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। দেখুন, কোনো ব্যক্তি যদি সিনেমা জগতে হিরো হয়, এমন নয় যে তাকে রিয়েল লাইফেও তাকে হিরোগিরি করতে হবে। দেখুন, উনি একজন এমএলএ, ওনার একটা সম্মানই আলাদা। আর উনি যদি এরকম একজন সাধারণ মানুষের উপর এই ধরনের যদি মানে মারামারি করেন ওপেন রোডের উপরে বা হোটেলের ভিতরে, তাহলে জিনিসটা দেখতে কতটা লজ্জনীয় তা হয়তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। যাক বন্ধুগণ, ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Nice good day.